আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহিন খান, সাহেবগঞ্জ। আমি ভেড়া বকরি পালি প্রায় এই বছর দশে পর্যন্ত। তো এর মাঝখানে ভেড়ার চেয়ে গারলের একটু এটা ভালো, বেনিফিটটা ভালো, যার কারণে আমার এই গ্রামীণ পল্লী উন্নয়ন সংস্থার মাধ্যমে, প্রকল্পের মাধ্যমে আমাকে এই নয় জনের দেশে ভোলার আছে সাতজন, আর আমরা বাকেরগঞ্জের দুইজন। এই সাতজনের মধ্যে আমরা পাঁচটা পাঁচটা আমাদের দেশে। তো গারলের ইটা ভালো, ফলন ভালো। তো এটা যদি আমরা করতে পারি সুন্দর করে, তাইলে আর কি রেজাল্ট ভালো আসবে। ভেড়ার রোগ ব্যাধি কম আছে এবং ছাগলের চেয়ে জ্বালা যন্ত্রণা কম আছে, আর ওদের তো ই বেশি, গ্যাদারিং বেশি। ভেড়া বকরিতে গারলে আপনার গ্যাদারিং কম, পালতেও সুবিধা। আর এরা সবসময় একসাথে চলাফেরা করতে ভালোবাসে, একদিক দিক নির্দেশনা দেখাই দিলে একদিকে চলে, যার কারণে ছাগলের চেয়ে অনেকটা এই আরাম আছে এবং লাভজনকও আছে করতে পারলে।
এরা খায় কি মূলত?
মূলত ওই ঘাস, লতা পাতা এবং কিছু দানাদার খাবারও খাওয়াইতে হয় বাসা বাড়িতে, কারণ আগের মতো তো আর ঘাস নাই, যার কারণে আর হয় না।
আপনার কি পরিমাণ আছে এবং বছরে আয় কীরকম?
আমার আপাতত ধরেন এই পঁচিশ তিরিশটা আছে, আর আয় ব্যয় এটা আপাতত তেমন বলা যাবে না, তবে আগামীতে হয়তো আমি এটা একটা রেজাল্ট পাবো।
আপনি বাজারের চাহিদা কীরকম?
বাজারে চাহিদা ভালো, খারাপ না, কাস্টমারও আসে, বাজারে চাহিদাও ভালো আছে, সমস্যা নেই।
কাস্টমার আসে? আচ্ছা, এটা কি খাইতে নেয় না পালতে নেয়?
কেউ খাবার জন্যই নেয় ম্যাক্সিমাম, শখ করিয়া, পালার জন্য নেয় কম।